Village food with Rupsana, আমি সেই রূপসানা আবারও হাজির হলাম প্রত্যেক দিনের মতন দারুণ স্বাদের ডিমের রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজকেরও দারুণ স্বাদের রেসিপিতে সকলকে স্বাগত জানাই। আজকের আমি ডিম দিয়ে একটা অসাধারণ রেসিপি বানিয়ে দেখাবো। বন্ধুরা আপনারা দেখতে থাকুন এটা আমি কিভাবে বানাই। রেসিপিটি বানানোর জন্য আমি এখানে তিনটে ডিম নিয়েছি। তিনটে ডিমটা ভেঙে আজকে আমি এই রেসিপিটা দেখাবো। এবার আমি ডিমগুলো নিয়েছি আর খুন্তি দিয়ে আমি এইভাবে ফাটিয়ে এই বোলের মধ্যে আমি দিয়ে দেব। এবার আমি ডিমের মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন, কুচনো লঙ্কা, কিছুটা ধনেপাতা কুচি, অল্প একটু হলুদের গুঁড়ো, জিরে মরিচের গুঁড়ো আমি এখানে হাফ চা চামচ এর সঙ্গে অ্যাড করে দিচ্ছি। সমস্ত আমার উপকরণগুলো দেয়া হয়ে গেছে। সবশেষে যোগ করে দেব এক বাটি পেঁয়াজ কুচি। এবার আমি ডিমটা সুন্দর করে ফেটে নেব। ডিমটা আমার এখানে সুন্দর করে ফেটে নিয়েছি। এবার ডিমটা আমি ভেজে নেব। আগে থেকে আমি এখানে একটা কড়া বসিয়ে দিয়েছি আর কড়াটা আমার এখানে গরম হয়ে গেছে। এবার কড়ার মধ্যে পরিমাণ মতো সর্ষের তেলটা দেব। সর্ষের তেলটা গরম হতে থাক। তেলটা আমার এখানে গরম হয়ে গেছে। আগে থেকে যে ডিমটা আমি ফাটিয়ে রেখেছিলাম এবার আমি অল্প অল্প করে দিয়ে আর ভেজে নেব। এবার এবার আমি একটা খুন্তি নিয়ে এইভাবে পাতলা করে দেব। ডিমটা আমার এখানে এক পিঠ হয়ে গেছে। এবার ডিমটা আমি এইভাবে ফোল্ড করব। এখানে আমার ফোল্ড করা হয়ে গেছে। এবার আমি মাঝখান থেকে ডিমগুলো এইভাবে কেটে নেব। এই তো আমার এখানে কাটা হয়ে গেছে। এবার অপর পিঠটা এইভাবে একবার উল্টে দেব।
আর দেখতে পাচ্ছেন বন্ধুরা, ডিমগুলো কত সুন্দরভাবে ফুলে যাচ্ছে। ডিমগুলো আমার এখানে ভাজা হয়ে গেছে। এবার আমি ডিমগুলো তুলে নিচ্ছি। একই সেম পদ্ধতিতে বাকি যে ডিমটা আছে সেটাও আমি ভেজে নেব। আবারও বাকিটুকু ডিম আমি দিয়ে দিলাম। দিয়ে দিয়ে ডিমটা আমি একইভাবে ভেজে নেব। এখানে আমার এক পিঠ হয়ে গেছে। আবারও আমি এটা এইভাবে ফোল্ড করে নিলাম। আবারও আমি একইভাবে মাঝখান থেকে এইভাবে কেটে নিচ্ছি। কেটে নিয়ে আবারও অপর পিঠটা এইভাবে সুন্দর করে লাল লাল করে ভেজে নিচ্ছি। ডিমটা আমার এখানে ভাজা হয়ে গেছে। এবার ডিমটা আমি তুলে নিচ্ছি। কড়ার মধ্যে আবারও পরিমাণ মতন এখানে সর্ষের তেলটা আমি এখানে অ্যাড করছি। তেলটা আমার গরম হতে থাক। তেলটা আমার এখানে গরম হয়ে গেছে। তেলের মধ্যে সুন্দর ফ্লেভারের জন্য আমি এখানে হাফ চা চামচ কাঁচা জিরেটা অ্যাড করছি। কাঁচা জিরেটা কয়েক সেকেন্ডের জন্য ভাজা ভাজা করে নিচ্ছি। সুন্দর একটা ফ্লেভার বের হলে এর মধ্যে দিয়ে দেব হাফ বাটি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি এখানে মিহি করে ভালো করে কুচে নিয়েছি। এবার আমি পেঁয়াজটা এখানে তেলের মধ্যে সুন্দর করে একটু ভেজে নেব। পেঁয়াজটা আমার এখানে ভাজা ভাজা হয়ে গেছে। এর সঙ্গে যোগ করে দেব এক বাটি টমেটো কুচি। টমেটোটা দিয়ে আমি এখানে দিয়ে দেব স্বাদ মতন নুন। নুনটা এই সময় দিলে টমেটোটা সুন্দরভাবে নরম হয়ে যায় আর খুব তাড়াতাড়ি ভাজাও হয়ে যায়। টমেটো আর পেঁয়াজটা আমি সুন্দর করে এখানে ভেজে নেব। টমেটোটা আমার এখানে ভাজা হয়ে গেছে। এবার আমি একে একে সব মশলাগুলো এর সঙ্গে যোগ করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো। সুন্দর রঙের জন্য এখানে আমি হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি। দিয়ে দিচ্ছি এর সঙ্গে এক চা চামচ কুচো করে আদা রসুন বাটা, হাফ চা চামচ জিরের গুঁড়ে আর হাফ চা চামচ ধনে আর মরিচের গুঁড়া দিয়ে আমি এইভাবে একবার নেড়ে নিচ্ছি। সমস্ত মশলার সঙ্গে টমেটোটা আমি সুন্দর করে কষিয়ে নিচ্ছি। এর সঙ্গে যোগ করে দেব দুটো কাঁচা লঙ্কা।
সমস্ত মশলাগুলো আমার এখানে দেয়া হয়ে গেছে। আবারও কিছুক্ষণের জন্য কষিয়ে নেব, যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধ ভাবটা চলে যাচ্ছে আর সুন্দরভাবে তেলটা রিলিজ হচ্ছে। এইভাবে করে আমি কষিয়ে নেব। এখানে আমি সমস্ত মশলা দিয়ে সুন্দর করে কষিয়ে নিয়েছি আর আদা রসুনের কাঁচা গন্ধটাও চলে গেছে। এবার আমি এখানে অল্প একটু পানি অ্যাড করছি। পানিটা অ্যাড করে খুন্তি দিয়ে আমি এইভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নিয়ে ঢাকা দিয়ে এটা আমি চাপা দিয়ে কিছুক্ষণের জন্য এটা রান্না হতে দেব। ঢাকাটা আমি এখানে তুলে নিচ্ছি আর যে পানিটা দিয়েছিলাম পানিটা আমার শুকিয়ে গেছে আর সুন্দরভাবে তেলটা রিলিজ হয়ে গেছে। এবার আমি গ্রেভির জন্য এখানে আমি একেবারে পানিটা অ্যাড করে দিলাম। পানিটা অ্যাড করে দিয়ে আবার এইভাবে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে আবারও এটা কিছুক্ষণের জন্য রান্না হতে দেব। এখানে আমি একটা ঢাকাও চাপা দিয়ে দিচ্ছি। আমি এখানে ঢাকাটা তুলে নিচ্ছি আর এখানে আমার ঝোলটা সুন্দরভাবে ফুটে উঠেছে। আগে থেকে যে ডিমগুলো আমি ভেজে রেখেছিলাম এবার আমি ডিমগুলো এর মধ্যে দিয়ে দেব। দিয়ে দিয়ে খুন্তি দিয়ে এইভাবে একটু নেড়ে চেড়ে দেব। দিয়ে আমি সুন্দর ফ্লেভারের জন্য এখানে কিছুটা কুচনো ধনেপাতা রেখেছিলাম, সেটাও আমি এর সঙ্গে যোগ করে দিলাম। দিয়ে আবারও আমি এখানে ঢাকাটা চাপা দেব। আবারও আমি এখানে ঢাকাটা তুলে নিচ্ছি আর দেখতে পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর লোভনীয় দেখাচ্ছে। যেমন সুন্দর লোভনীয় দেখাচ্ছে তার থেকে আরও টেস্টি হয় খেতে বন্ধুরা। এইভাবে হলেও একবার আমার মতন করে বানিয়ে দেখতে পারেন। খেয়ে আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে কিন্তু জানাতে একদম ভুলবে না। পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, আমি যখন কোনো এইভাবে নতুন নতুন সহজ সহজ রেসিপি দেবো বন্ধুরা, সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। এখানে আমার রেসিপিটা একদম রেডি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। বন্ধুরা, আমার এই ডিমের রেসিপিটি যদি ভালো লেগে থাকে বন্ধুরা একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমার নতুন নতুন ভিডিও পেতে গেলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন বন্ধুরা, প্লিজ বন্ধুরা প্লিজ।